ছোট বন্ধুরা, চলো আজকে আমরা এক থেকে কুড়ির ঘর নামতা শিখি। এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এক পাঁচে পাঁচ, এক ছয়ে ছয়, এক সাতে সাত, এক আটে আট, এক নয়ে নয়, এক দশে দশ। এবার চলো দুয়ের ঘর শিখি। দুই একে দুই, দুই দুগুণা চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নং আঠেরো, দুই দশে কুড়ি। এবারে চলো তিনের ঘর শিখি। তিন একে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। এবারে চলো চারের ঘর শিখি। কে চার, চার দুগুণি আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয়ে চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। এবারে চলো পাঁচের ঘর শিখি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। এবারে চলো ছয়ের ঘর শিখি। ছয় একে ছয়, ছয় দুগুণি বারো, ছয় তিনে আঠেরো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। এবারে চলো সাতের ঘর শিখি।
সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর। এবারে চলো আটের ঘর শিখি। আট একে আট, আট দুগুণা ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট ছয় আটচল্লিশ, আট সাতে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি। এবারে চলো নয়ের ঘর শিখি। নয় একে নয়, নয় দুগুণা আঠারো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন, নয় সাতে তেষট্টি, নয় আটে বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। এবারে চলো দশের ঘর শিখি। দশ একে দশ, দশ দুগুণি কুড়ি, দশ তিনে তিরিশ, দশ চারে চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ, দশ ছয়ে ষাট, দশ সাতে সত্তর, দশ আটে আশি, দশ নয়ে নব্বই, দশ দশে একশো। এগারো একে এগারো, এগারো দুগুণা বাইশ, এগারো তিনে তেত্রিশ, এগারো চারে চুয়াল্লিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো ছয়ে ছেষট্টি, এগারো সাতে সাতাত্তর, এগারো আটে অষ্টআশি, এগারো নয়ে নিরানব্বই, এগারো দশে একশো দশ। এবার চলো বারোর ঘর শিখি। বারো একে বারো, বারো দুগুণি চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ,
বারো পাঁচে ষাট,
বারো ছয়ে বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটে ছিয়ানব্বই, বারো নয়ে একশো আট, বারো দশে একশো কুড়ি। এবারে চলো তেরোর ঘর শিখি। তেরো একে তেরো, তেরো দুগুণা ছাব্বিশ, তেরো তিনে উনচল্লিশ, তেরো চারে বাহান্ন, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো ছয়ে আটাত্তর, তেরো সাতে একানব্বই, তেরো আটে একশো চার, তেরো নয়ে একশো সতেরো, তেরো দশে একশো তিরিশ। এবারে চলো চোদ্দোর ঘর শিখি। চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুগুনি আঠাশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, চোদ্দো চারে ছাপ্পান্ন, চোদ্দো পাঁচে সত্তর, চোদ্দো ছয়ে চুরাশি, চোদ্দো সাতে আটানব্বই, চোদ্দো আটে একশো বারো, চোদ্দো নয়ে একশো ছাব্বিশ, চোদ্দো দশে একশো চল্লিশ। এবারে চলো পনেরোর ঘর শিখি। পনেরো একে পনেরো, পনেরো দুগুনি তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো ছয়ে নব্বই, পনেরো সাতে একশো পাঁচ, পনেরো আটে একশো কুড়ি, পনেরো নয়ে একশো পঁয়ত্রিশ, পনেরো দশে একশো পঞ্চাশ। এবারে চলো ষোলোর ঘর শিখি। ষোলো একে ষোলো, ষোলো দুগুনি বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ, ষোলো চারে চৌষট্টি, ষোলো পাঁচে আশি, ষোলো ছয়ে ছিয়ানব্বই, ষোলো সাতে একশো বারো, ষোলো আটে একশো আঠাশ, ষোলো নয়ে একশো চুয়াল্লিশ, ষোলো দশে একশো ষাট। এবারে চলো সতেরোর ঘর শিখি। সতেরো একে সতেরো, সতেরো দুগুনি চৌত্রিশ, সতেরো তিনে একান্ন, সতেরো চারে আটষট্টি, সতেরো পাঁচে পঁচাশি, সতেরো ছয়ে একশো দুই, সতেরো সাতে একশো উনিশ, সতেরো আটে একশো ছত্রিশ, সতেরো নয়ে একশো তিপ্পান্ন, সতেরো দশে একশো সত্তর। এবার চলো আঠেরোর ঘর শিখি। আঠেরো একে আঠেরো, আঠেরো দুগুনি ছত্রিশ, আঠেরো তিনে চুয়ান্ন, আঠেরো চারে বাহাত্তর, আঠেরো পাঁচে নব্বই, আঠেরো ছয়ে একশো আট, আঠেরো সাতে একশো ছাব্বিশ, আঠেরো আটে একশো চুয়াল্লিশ, আঠেরো নয়ে একশো বাষট্টি, আঠেরো দশে একশো আশি। চলো উনিশের ঘর শিখি। উনিশ একে উনিশ, উনিশ দুগুনি আটত্রিশ, উনিশ তিনে সাতান্ন, উনিশ চারে ছিয়াত্তর, উনিশ পাঁচে পঁচানব্বই, উনিশ ছয়ে একশো চোদ্দো, উনিশ সাতে একশো তেত্রিশ, উনিশ আটে একশো বাহান্ন, উনিশ নয়ে একশো একাত্তর, উনিশ দশে একশো নব্বই। এবারে চলো কুড়ির ঘর শিখি। কুড়ি একে কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, কুড়ি তিনে ষাট, কুড়ি চারে আশি, কুড়ি পাঁচে একশো, কুড়ি ছয়ে একশো কুড়ি, কুড়ি সাতে একশো চল্লিশ, কুড়ি আটে একশো ষাট, কুড়ি নয়ে একশো আশি, কুড়ি দশে দুইশো। তো ছোট বন্ধুরা, তোমরা এভাবে এক থেকে কুড়ির ঘর নামতা বারবার পড়বে, মুখস্থ করে বারবার লিখবে, তাহলে দেখবে তোমাদের গুণের অঙ্ক একদম সহজ মনে হবে।